পাওয়ার যোগ্য, তুমি প্রশংসা মহিমা পাওয়ার যোগ্য প্রভু যিশু। তোমায় ধন্যবাদ করি, তোমায় ধন্যবাদ করি প্রভু এই মিনিস্ট্রির জন্য প্রভু গো। এই মিনিস্ট্রিকে তুমি আশীর্বাদ করো প্রভু গো।
যিশু নামেতে।
এই মিনিস্ট্রি তুমি আমাদের জীবনে দিয়েছো প্রভু গো, তাহলে এই মিনিস্ট্রি প্রত্যেকটা জন প্রভু এই মিনিস্ট্রি প্রভু গো খোঁজ পায় প্রভু যিশু নামেতে।
Yes, Hallelujah.
এই মিনিস্ট্রি প্রভু প্রত্যেক জনের প্রভু গো তুমি উদ্ধার করো প্রভু এই মিনিস্ট্রির জন্য প্রভু গো।
যিশু নামেতে।
উদ্ধার করো প্রভু, তুমি ফেরাও প্রভু যিশু নামেতে। ও প্রভু, তুমি ফেরাও প্রভু যিশু, তুমি দয়া করো প্রভু গো। ও প্রভু, এই মিনিস্ট্রিকে তুমি আরো আরো বৃদ্ধি করো প্রভু গো। এই মিনিস্ট্রিকে আরো প্রভু তুমি তোমার উচ্চ স্থানে প্রভু বসাও প্রভু গো। এই মিনিস্ট্রির মস্তক তুমি প্রভু গো। আর মস্তক হয়ে প্রভু গো তুমি আরো তোমার যে মস্তক প্রভু উচ্চ মানিত হোক তুমি আর প্রভু তোমার কাছে প্রার্থনা করি প্রভু গো।
Yes, প্রভু যিশু নামেতে।
তুমি মহান প্রভু, তোমার কাছে মিনতি করি প্রভু গো, এই মিনিস্ট্রিকে তুমি আশীর্বাদে ভরপুর করো প্রভু গো। আর প্রভু, এই মিনিস্ট্রিকে তুমি আরো শ শ গুণে আশীর্বাদ করো প্রভু গো। যে দাস দিয়েছে প্রভু, সেই দাসকে তোমার কাছে রাখি প্রভু গো। সেই দাসকে তুমি আশীর্বাদে ভরপুর করো প্রভু গো। ও প্রভু, তার চাওয়া পাওয়া তুমি সমস্ত কিছু প্রভু জানো প্রভু গো। সে সর্বদা প্রভু তোমার নিয়ে চিন্তা করে প্রভু, কিভাবে তোমার রাজ্য বিস্তার করো প্রভু গো। ও প্রভু, তুমি তাকে আশীর্বাদ করো প্রভু গো। তার প্রভু গো, সে মাথার চুল থেকে পায়ের নখ অবধি প্রভু গো তোমার অভিষেকে ভরপুর করো প্রভু।
যিশু নামেতে।
ভরপুর করো প্রভু যিশু তাকে যে দেখবে প্রভু, সে প্রভু সে যেন বুঝতে পারে তার মধ্যে কিছু আছে প্রভু, তোমার অভিষেক যেন তারা বুঝতে পারে প্রভু গো।
যিশু নামেতে।
তোমার অনুগ্রহ, তোমার আশীর্বাদ যেন বুঝতে পারে প্রভু।
দাও প্রভু।
সেই আশীর্বাদিত ব্যক্তি প্রভু গো। তুমি সেই প্রভু তুমি আশীর্বাদ করো প্রভু যিশু নামেতে। প্রভু, তার এলাকাকে প্রভু উদ্ধার করো প্রভু তার মাধ্যম দিয়ে প্রভু গো। উদ্ধার করো প্রভু তার মাধ্যম দিয়ে প্রভু যিশু নামেতে। আমি তোমার কাছে প্রার্থনা করি প্রভু গো, তুমি উদ্ধার করো প্রভু। প্রভু, আমরা তোমার কাছে মিনতি করি প্রভু গো, তুমি তার মাধ্যম দিয়ে উদ্ধার করো প্রভু তার এলাকা প্রভু গো। যে এলাকায় থাকে প্রভু, সেই এলাকাকে তুমি উদ্ধার করো প্রভু যিশু নামেতে। তার পরিবারকেও তুমি আরো আশীর্বাদ করো প্রভু গো, যেন তোমাতে আরো বৃদ্ধি হতে পারে প্রভু গো, ফলে ফলবান হতে পারে প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু যিশু নামেতে। ও প্রভু, এই মিনিস্ট্রির সঙ্গে যত জন জুড়ে আছে প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেককে তুমি ছুঁয়ে দাও প্রভু যিশু নামেতে। এই মুহূর্তে যত জন অনলাইনে বসে আছে প্রত্যেককে ছুঁয়ে দাও প্রভু যিশু নামেতে, ছুঁয়ে দাও প্রভু যিশু নামেতে। ও হালেলুয়া। রিবা সাকা রাবা সিকোরাকা রিতা রাতা রিতে রেতে রেতে রিখা রাখা রিকে রেকে রেকে রকো রকো প্রভু যিশু নামেতে। যারা।